ভারত বাংলাদেশ সীমান্তের নোম্যান্স ল্যান্ডের বাংলাদেশের বেনাপোল গেটে আঁকা মুজিবুর রহমানের ছবি মুছে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য। বেনাপোল সীমান্তের নোম্যান্স ল্যান্ডে বাংলাদেশি পিলারে সাদা রং করে ঢেকে দেওয়া হলো বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি, যা নিয়ে হৃদয় আন্দোলিত হয়েছে এপারের বাঙালির। বাংলাদেশ সৃষ্টির অন্যতম নায়ক মুজিবুর রহমানের ছবি মুছে দেওয়ার ঘটনায় বন্দর এলাকার বাঙালিদের বক্তব্য, মুজিবুর রহমানকে দেওয়াল থেকে মুছে দেওয়া যেতে পারে, কিন্তু বাঙালির মন থেকে মুছে দেওয়া যাবে না। ভারতীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, গতকাল তারা বঙ্গবন্ধুর ছবি দেখেছিলেন। আজ সকালে এসে তারা দেখেন প্রতিটি জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি মুছে সাদা রং করে দেওয়া হয়েছে।
প্রত্যেকটা দেশেরই রাজনৈতিক পালাবদল হয়, সেই হিসাবে এখানেও পালাবদল হচ্ছে।
কি দেখলেন এখানে?
তো সেই হিসাবে আজকে সকাল থেকে এক্সপোর্ট ইম্পোর্ট চালু হচ্ছে, কিন্তু এখন এসে দেখি ওখানে যে সমস্ত ফটোগুলো ছিল সে ফটোগুলো সব সাদা করে দিয়েছে। এখানে শেখ হাসিনার ফটো ছিল, শেখ মুজিবুর রহমানের ফটো ছিল, সেগুলো দেখি এখন সব সাদা করে দিয়েছে, রং লাগিয়ে দিয়েছে। কেন দিয়েছে সেটা জানি না, কিন্তু শেখ মুজিবুর রহমান তো জাতির পিতা, তাহলে ওরা কেন এগুলো সাদা করে দিল সেটা তো জানতে পারছি না। তো সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেই ব্যাপারে আমাদের বলার কোনো অবকাশ নেই।
তার কি অপরাধ? সে তো বঙ্গবন্ধু, বাংলাদেশ স্বাধীন,
হ্যাঁ, বঙ্গবন্ধু ঠিক আছে, কিন্তু বঙ্গবন্ধুর অবদান তারা তো স্বীকার করছে না। আজকে ওরা যে বাংলা ভাষাটা কথা বলছে সেটা তো অবদান একমাত্র শেখ মুজিবুর রহমান সাহেবের, কারণ উনিও তো ওই দেশটাকে স্বাধীন করেছে। আজকে তারা যে বাংলা ভাষাটা বলতে পারছে সেটা একমাত্র আমাদের এই শেখ মুজিবুর রহমানের অবদান।
তার ছবি মুছে দেওয়াটা
কিন্তু তার ছবি মুছে দিলে কিন্তু বাংলা মানুষের মন থেকে তো মুছে দেওয়া যাবে না, সে তো জাতির পিতা, সে জাতির জনক হিসেবে থাকবে।
আপনার ভারতীয় হিসেবে কি ভালো লাগছে এটা?
আমাদের ভারতীয় হিসেবে অবশ্যই ভালো লাগছে না। কেন ভালো লাগবে? কারণ তার ছোটবেলা থেকে তার ছবি আমরা দেখে বড় হচ্ছি, তাকে স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করতে দেখেছি, তাকে পাকিস্তানের জেলে বন্দী হতে আমরা দেখেছি। সে যখন বাংলাদেশে এসে সারা বাংলাদেশের লোক তাকে বরণ করেছে, তো সেই হিসাবে তার ছবি মুছে দিলে কিন্তু বাংলা মানুষের মন থেকে মুছতে পারবে না। উনি সারা বছর সারা জীবন যুগ যুগ ধরে বাংলার মানুষের মনের ভিতরে গেঁথে থাকবেন।
এখন রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশে যে চলছে, আমরা চোখে খারাপ কিছু দেখিনি, কিন্তু বিভিন্ন সমাজ মাধ্যম, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ফেসবুক, এরা বিভিন্নভাবে প্রচার হচ্ছে। আমরা মনে করি কিছুটা ফেক, কিছুটা বাস্তব। যতক্ষণ না চোখে দেখব, নিজস্ব কোনো মানে আমার মাধ্যম থেকে আমি কনফার্ম হবো, ততক্ষণ এ ব্যাপারে আমি মন্তব্য কী করে করি। একটা ঠিক যে বাংলাদেশে বঙ্গবন্ধু আমাদের বাংলাদেশে তারা দেশ স্বাধীন করেছিল, তাদের ব্যাপার, এটা সম্পূর্ণ বাংলাদেশ তাদের নাগরিকদের সিদ্ধান্তের ব্যাপার। সেই নাগরিকদের বড় অংশ মনে হয় তাদের মনে হয়েছে তারা পরিবর্তন দরকার, তারা করেছে। এটা তাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার। তবে এটা ঠিক যে একটা চরম অস্থিরতার মধ্য দিয়ে আজও যাচ্ছে বাংলাদেশ, আমরা বিভিন্নভাবে জানতে পারছি। যেহেতু আমরা আমদানি রপ্তানি বা অন্যান্য ব্যবসা ট্যাবসা করি, বাংলাদেশ বিভিন্ন পার্টি বা বিভিন্ন ইম্পোর্টার, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, তারাও সবাই সব রাজনৈতিক দলেরই লোক। তো এখন রাজনৈতিক দলের লোক হলেও তারা কিন্তু আদতে ব্যবসায়ী, অর্থাৎ তাদের ব্যবসা করার ক্ষেত্রে তারা ব্যালেন্স রেখেই কাজ করবে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি আছে তাকে মান্যতা দিয়ে তারা আমাদের কাজ আমাদের সঙ্গে করছে। আর যা ছিল তা কী হয়েছে জানি না, তো আগামী দিনে আশঙ্কা হবে না ভালো কিছু হবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না। সেটা আমাদের দেশের যারা বড় নেতা আছে বা প্রশাসন আছে তারা চিন্তাভাবনা করবে। এখন বলতে পারি যে যে অস্থিরতা যে পরিবেশই থাকুক, আমাদের ব্যবসা ত্বরান্বিত করবার ক্ষেত্রে বাংলাদেশ, ভারত বিভিন্ন ল্যান্ড বর্ডার বিভিন্ন জায়গায় সেখানে আমাদের নির্ভর করতে হবে আমাদের ভারতীয় আধিকারিকদের উপরে, যারা পোর্টে দায়িত্বে আছে, বিএসএফ, ল্যান্ড পোর্ট আধিকারিক, কাস্টমস, এদের এদের অনুমতিতে আমরা কিন্তু আশঙ্কা কিছুটা থাকলেও এদের অনুমতি পাচ্ছি, আমরা আমদানি রপ্তানিতে অংশ নিয়েছি। তবে এটা ঠিক যে বাংলাদেশে একটা অস্বস্তি আছে।